Welcome to Preparation Adda. তোমরা জানো যে কলকাতা হাইকোর্টের অরিজিনাল সাইটে দুটো ভ্যাকান্সি এসছিল, কিসের জন্য না ট্রান্সলেটর রিক্রুটমেন্টের জন্য দুটো ভ্যাকান্সিতে ফর্ম ফিল আপ হয়েছিল। এই দুটো পোস্ট কেবলমাত্র শিডিউল কাস্টের জন্য একটা এবং আনরিজার্ভড ইসি ক্যাটাগরির একটা, এই দুটো ভ্যাকান্সি এসছিল। তার রিগার্ডিং এখানে আজকে চারটে লিস্ট প্রকাশ করা হয়েছে, লিস্ট এ, বি, সি এবং এখানে তিন নম্বর। দেখো এখানে লিস্ট এতে যেটা বলা হয়েছে, এখানে পঁয়তাল্লিশ জন ক্যান্ডিডেটের নাম এখানে বলা হয়েছে এবং তারা প্রফেশনালি অ্যালাউড হয়েছে রিটেন এক্সামের জন্য। কারণ জানো যে এই ট্রান্সলেটর পদের জন্য যে নোটিফিকেশন দশই জানুয়ারি প্রকাশিত হয়েছিল, সেখানে অনেকেই অ্যাপ্লাই করেছে। তার মধ্যে লিস্ট আজকে দেখলাম আমরা এলিজিবল ক্যান্ডিডেটদের লিস্ট, এখানে পঁয়তাল্লিশ জন ক্যান্ডিডেট এখানে রিটেন টেস্টে ফেজ ওয়ানে বসতে পারবে ফ্রেশ। লিস্ট বিতে বলা হয়েছে, লিস্ট বিতে কি বলা হলো যে এখানে পাঁচজন ক্যান্ডিডেট আছে যাদের কিন্তু কিছু ডিফেক্টস দেখা গেছে, যারা আবেদন করেছিল তাদের আবেদনে কিছু ডিফেক্টস রয়েছে, সার্টেন ডিফেক্টস অ্যাজ স্পেসিফাইড এখানে বলাও আছে কার কি প্রবলেম হয়েছে। তথাপি তাদেরকে কিন্তু অলসো প্রফেশনালি অ্যালাউড, তাদেরকেও অ্যালাউ করা হয়েছে, কিন্তু যে সমস্ত ডিফেক্টগুলো হয়ে গেছে সেই ডিফেক্টগুলো রিমুভ করার জন্য যখনই বলা হবে তখনই কিন্তু সেই ডিফেক্টগুলো রিমুভ করতে হবে। অর্থাৎ এখানে যে ডকুমেন্টস বা নেসেসারি কারেকশন দরকার হবে অ্যাপ্লিকেশনে বা ডকুমেন্টসে, সেগুলো কারেকশন করে দিতে হবে। এটা কিন্তু লিস্ট বিতে বলা হয়েছে। এখানে পাঁচজন ক্যান্ডিডেটের নাম কিন্তু দেওয়া আছে। দেখো লিস্ট এটা একবার দেখে নিই। এখানে এই যে লিস্ট, যারা দেখে নেবে তোমাদের নাম, ক্যাটাগরি, বাবার নাম বা হাজব্যান্ডের নাম এবং ক্যান্ডিডেটের নাম এখানে দেওয়া আছে। এগুলো তোমরা অবশ্যই দেখে নেবে নিজেদের ডিটেলসটা। এখানে কিন্তু যারা আছে সবাই এলিজিবল, কিন্তু দুই নম্বর লিস্ট, বি নম্বর লিস্টে পাঁচজন আছে। এই পাঁচজনের যে ডিফেক্টস গুলো আছে সেই ডিফেক্ট গুলো কিন্তু রিমুভ করতেই হবে। দেখো এই যে এক নম্বর যিনি আছে আছেন E C certificate has been expired, তার ইসি সার্টিফিকেট কিন্তু এক্সপায়ার হয়ে গেছে, এটা ঠিক করতে হবে। দ্বিতীয় জনের two photographs have been submitted instead of three, তিনটে ছবি দেওয়ার কথা ছিল কিন্তু দুটো দিয়েছে। Photographs are not being signed by the candidate, ফটোগ্রাফের উপরে কিন্তু সই করা হয়নি। আবার দেখো তিন নম্বরের যিনি আছেন, one photograph is found unsigned, unsigned, তো এর আবার একটা ফটোগ্রাফে দেখা গেছে সই করা নেই। চার নম্বর জনের দেখা গেছে ইসি সার্টিফিকেট এক্সপায়ার করে গেছে। আবার তার আরো একটা সমস্যা রয়েছে যে two photographs have been submitted instead of three, দুটোর সাবমিট করেছে, যেখানে তিনটে দেওয়ার কথা ছিল। লাস্ট পাঁচজন, পাঁচ নম্বর যে আছে দেখো ইসি সার্টিফিকেট, ওটাই কি করেছে, সাবমিট করেনি এবং ফটোগ্রাফ আনসাইন্ড, অর্থাৎ ফটোগ্রাফে সই করেনি। এই পাঁচজনের সমস্যা, এটা কিন্তু রিমুভ করতে হবে, কারণ এদেরকে যদিও কিন্তু পরীক্ষায় বসতে অনুমতি দেওয়া হচ্ছে। লিস্ট সি, এই লিস্ট সিতে কি আছে একটু দেখে নিই। লিস্ট সিতে দেখো এখানে আঠেরো জন ক্যান্ডিডেটের কথা বলা হয়েছে। এরা কি করেছে, এরা applicants are not eligible to appear the written test. কেন এলিজিবল নয়? কারণ যে ক্রাইটেরিয়াগুলো উল্লেখ ছিল নোটিফিকেশনে, নোটিফিকেশন নাম্বার দেখো এই যে এই নোটিফিকেশনটা প্রকাশিত হয়েছিল tenth of January twenty twenty five, তো সেখানে যে ক্রাইটেরিয়াগুলোর কথা বলা হয়েছে সেই ক্রাইটেরিয়া কিন্তু এরা মেনটেন করেনি। সুতরাং এখানে সি নম্বরটা আমরা একবার দেখে নিই। দেখো ক্যাটাগরি, ক্যাটাগরিতে এরা ক্যাটাগরি আলাদা, কিন্তু আমরা দেখলাম যে ক্যাটাগরি কিন্তু কেবলমাত্র এসসি এবং ইউআর ইসি ক্যাটাগরিতে আবেদন করতে পারবে, কিন্তু বাকিরা আবেদন করেছে, সুতরাং এদের কিন্তু আবেদন বাদ, তো এরা কিন্তু পরীক্ষা দিতে পারবে না। এবং ডি লিস্ট, এই ডি লিস্টে কি আছে দেখো, এবং সর্বশেষ যে লিস্ট, এখানে দুই, এখানে তিনজনের নাম আছে, যাদের মধ্যে দুইজন কিন্তু not eligible, এই পরীক্ষাটা দিতে পারবে না। এবং কেন দিতে পারবে না? Due to non fulfilment of the essential criteria regarding category of the candidates as mentioned in the notification. ক্যাটাগরিতে প্রবলেম আছে, তো এখান থেকে একজন কেবলমাত্র বসতে পারবে। তো এখানে আমরা দেখব ডি, ডি দেখো কে দুই নম্বর যে ক্যান্ডিডেট আছে সে কিন্তু অ্যালাউ অ্যালাউড হয়ে গেছে, ওকে। বাকি যে দুইজন এরা কিন্তু বসতে পারবে না। কেন? কারণ এখানে দেওয়া আছে রিজনটা। তো এই হলো আজকের লিস্ট, এলিজিবল এবং ইনএলিজিবলের লিস্ট। এবং তোমার অনেক জিজ্ঞাসা যে স্যার এলডিএ মেন কবে হবে, এলডিএ মেনের কি খবর? দেখো এলডিএ মেন কিন্তু খুব দ্রুত অনুষ্ঠিত হবে। আগামী যে অর্ডার আসবে আশা করি সেই অর্ডারে ভালো পজিটিভ কিছু আসতে চলবে। আগামীতে যে অর্ডারটা আসবে তার উপরে ডিপেন্ড করছে এই পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হবে। সুতরাং এই সময়টা খুব ভাইটাল, এখন পাখির চোখ করে রাখো এলডিএ মেনটাকে, খুব দ্রুত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়া তোমরা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছো স্যার বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের রেজাল্ট কবে, বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের রেজাল্ট কবে। দেখো এই রেজাল্টটা পেতে একটু সময় লাগছে, এটা ঠিক। অনেকেই বলেছিল এর আগে যে বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টে খুব দ্রুত খুব দ্রুত রেজাল্ট পাবলিশড হবে। আমি তখনও বলেছিলাম যে না, রেজাল্ট পাবলিশড হতে অনেকটাই দেরি হবে, কিন্তু যাই হোক সেটা আমরা বলবো যে এখনো বাঁকুড়া কোর্টের রেজাল্টের সঠিক ডেট কিন্তু বলা মুশকিল, কারণ এই যে যে ওবিসি সংক্রান্ত সমস্যা চলছে, এখানে রিক্রুটমেন্ট প্রসেস প্রত্যেকটা কোর্টেই দেখলাম যে আপাতত স্থগিত রেখেছে। সে ওবিসি সংক্রান্ত সমস্যা থাকুক বা না থাকুক, এই মুহূর্তে কিন্তু কোর্ট সংক্রান্ত বিশেষ কিন্তু কোনো আপডেট কিন্তু আসছে না। তো একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো, বাঁকুড়া কোর্টের রেজাল্ট অবশ্যই পেয়ে যাবে তোমরা, জাস্ট একটু ওয়েট করো। দেখো পরবর্তী অর্ডার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে, কারণ পরবর্তী যে অর্ডার আসতে চলেছে ওবিসি সংক্রান্ত মামলার, সেই অর্ডারের ভিত্তিতে কিন্তু আগামী রিক্রুটমেন্টগুলো হতে চলেছে। তাই তোমরা এই মুহূর্তে ভালো করে পড়াশোনা করো, সময়টা খুব কম, এই কম সময়ে বেশি পড়তে হবে। আর তোমরা যারা ডিস্ট্রিক্ট কোর্টের জন্য মক টেস্ট ব্যাচে এনরোল করতে চাও নিজেদেরকে, তারা ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামে লিঙ্ক আছে, তার মাধ্যমে আমাদের যোগাযোগ করতে পারো আমাদের সাথে, অথবা এর সাথে তোমরা ডিটেলস পেয়ে যাবে, ডেসক্রিপশন বক্সটা একটু ফলো করো। এলডিএ মেইনের এলডিএ মেইনের তোমার একদম কম্প্যাক্ট একটা কোর্স যদি নিতে চাও, প্র্যাকটিস সেট, সেই প্র্যাকটিস সেট নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারো, যেখানে জিকে, ইংলিশ এবং ম্যাথ ডেসক্রিপটিভ মেথডে কিন্তু করানো আছে। তো সেগুলো তোমরা যদি অ্যাভেল করতে চাও তাহলে আমাদের টেলিগ্রামের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করো। Thank you, thank you for watching.